I had once screamed. Gradually, I lost my voice. I had once cried. Gradually, I lost my tears. I had once grieved. Gradually, I became able to withstand everything. I had once rejoiced. Gradually, I became unmoved by the world. And now, all I have left is an expressionless face. My gaze is as tough as a monolith. Only perseverance remains in my heart. This is my own and insignificant character, Fang Yuan's perseverance.
Great love, immortal venerable, heaven refining, demon venerable, one of the greatest, complex, deep, smart এবং well written character in fiction, Fang Yuan from. আজকের ভিডিও একটু ইউনিক হবে। এই ভিডিওয় আমি ফাং ইউয়াংয়ের ক্যারেক্টারিস্টিক, সাইকোলজি এবং philosophy কে এক্সপ্লেন করব এবং লাস্টে এটা জানবো যে আমরা তার ক্যারেক্টার থেকে কি কি জিনিস শিখতে পারি। Let's go.
To accomplish one's aims in the world, it was necessary for any person to compromise and to learn how to compromise. No matter how high someone's position was, they would need to follow this. Giving up small benefits for greater benefits, this was a display of a person's growth.
Reverend Insanity আমাদের নর্মাল স্টোরি টেলিংকে চ্যালেঞ্জ করে। এটা এমন কোনো স্টোরি না যেখানে আমাদের মেন ক্যারেক্টার তার ফ্যামিলি এবং ওয়ার্ল্ডকে রক্ষা করবে। Reverend Insanity পড়ার পর তুমি নিজেকে কোশ্চেন করবে যে what is the true meaning of good and evil. Reverend Insanity রিয়ালিটির কিছু ট্রুথকে এমনভাবে ডিসক্রাইব করে যে যার কারণে এটা আমার ফেভারিট ফিকশনাল novel. ফাং ইউয়াং কি আসলেই পিওর ইভিল? তার অ্যাকশন এবং কাজকর্ম দেখতে রুথলেস এবং ইভিল মনে হতে পারে, কিন্তু সে সেটাই করছে যেটা তার এই ব্রুটাল ওয়ার্ল্ডে সার্ভাইভ করার জন্য প্রয়োজন। লাইক হিউম্যান যে অন্য প্রাণীদের হত্যা করতেছে, একে অপরকে ইউজ করে, বিট্রে করে for their own benefits and survival. এবং Fang Yuan is also same. তো তুমি কিভাবে তাকে দোষী বলতে পারো? চলো ফাং ইউয়াংয়ের সেই ইনফেমাস বেয়ারের ঘটনাটা বলা যাক। ফাং ইউয়াং বলে,
Without a sense of life, without a sense of person, to be detached of all living things, detached of the sense of time. Seeing all living things as equal, the world is equal.
So তার মতে সকল হিউম্যান, অ্যানিমেলস এবং trees equal, all living being are equal, our value is determined by how useful we are.
এটা রিয়ালিটির অনেক বড় সত্যকে প্রকাশ করে। তোমরা যারা স্কুলে পড়ো, কোনো না কোনো এক সময় শুনেছ যে আনএডুকেটেড পারসন এই সমাজের জন্য একটা বোঝ। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা সমাজে কোনো ভালো কিছু করতে পারে না, মানে তারা সমাজের জন্য ইউজলেস। মানে যারা বেশি ইউজফুল তাদের ভ্যালু বেশি, যারা বেশি ইউজফুল না তাদের ভ্যালু কম। একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো দুইটা পার্সন, একজন হচ্ছে একটা কিং আর একজন হচ্ছে একটা ভিক্ষুক। এর মধ্যে অবশ্যই কিংয়ের ভ্যালু বেশি, কারণ সে একটা রাজা, সে বেশি ইউজফুল অ্যান্ড পাওয়ারফুল। বাট কিছুদিন পর যদি সেই কিং ভিক্ষুক হয়ে যায় আর সে ভিক্ষুক কিং হয়ে যায়, দেন এখন সেই ভিক্ষুকটার পাওয়ার বেশি, কারণ সে বর্তমানে কিং আছে এবং তার ভ্যালুও বেশি। বাট যে আগে কিং ছিল তার ভ্যালু কিন্তু এখন কমে গেছে। তো simply all living beings are equal, but তুমি নিজের পাওয়ার অ্যান্ড ইউজফুলনেসকে বাড়িয়ে নিজের ভ্যালুকেও বৃদ্ধি করতে পারবা। চলো এবার ফাং ইউয়াংয়ের কথা বলা যাক। Fang Yuan is a man of endless focus and perseverance. সে অন্যদের মতন না যার উইক অপোনেন্টের এগেনস্ট অ্যাকশন নিতে সহানুভূতি হয়। অপোনেন্ট যদি তার থেকে বেশি পাওয়ারফুল হয়, দেন তখন সে পিছনে চলে আসে, কারণ bully the weak and fear the strong. Fang ইউয়াংয়ের মতে কোল্ডনেস, অ্যারোগেন্স এই সকল কিছু শুধুমাত্র একটা মাস্ক, এগুলো শুধু টুল টু অবটেন প্রফিটস। সে কোনো নর্মাল মেন ক্যারেক্টার না যে জাস্ট নিজের ব্রুট স্ট্রেংথের মাধ্যমে অপোনেন্টের মোকাবেলা করবে। সে ব্রুট স্ট্রেংথের উপর টেকটিককে বেশি প্রেফার করে। Fang Yuan don't care about fame, glory, beauty, reputation, money, relationship, এই সকল কিছু তার জন্য ম্যাটার করে না। তার জন্য যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে তার গোল, immortality.
There is only immortality, only eternal life should be the goal one should pursue. If one cannot live forever, is there any difference between a rank 9 goo immortal and a pile of shit in the gutter? I am a huge fool, but I do not wish to be a fool that is made of shit. But if I cannot obtain immortality, I am also a pile of shit in the gutter.
He do righteous thing if it benefit for him. He do evil thing if they benefit him more. সে কোনো কারণ ছাড়া কারোর সাথে ক্রুল ব্যবহার করে না, কারণ সে বলে যে he does not believe in eternal enemies, only believe in eternal benefits. Fang Yuan is a character যে সোসাইটিয়াল নর্মসকে ডিফাই করে এবং সঙ্গতি বা কনফর্মিটিকে রিজেক্ট করে। এখন এই কনফর্মিটি জিনিসটা কি?
Conformity is a act of matching attitude, belief, behavior to group norms. এটা একটা পাওয়ারফুল ফোর্স যেটা এই সোসাইটিকে শেপ দেয়। It is a way to maintain social order. But in philosophical perspective, কনফর্মিটিকে প্রায়শই অ্যাজ আ নেসেসারি ইভিল দেখা হয়, কারণ এটা ইন্ডিভিজুয়ালিটি অ্যান্ড ক্রিয়েটিভিটিকে দমন করে। কারণ প্রায়শই এটা দেখা যায় যে তুমি যখন ইউনিক কিছু করার চেষ্টা করবা বা ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করবা, তোমাকে ক্রিটিসাইজ সহ্য করতে হবে। এছাড়া এটা কমপ্লেসেন্সি, মিডিওক্রিটি এবং ইউনিক পার্সপেক্টিভের দমনের মতন কাজও হতে পারে। ফাং ইউয়াংয়ের story challenge us to question the value of conformity and societal norms. He is refuse to play by rules. সে অন্যদের কাছ থেকে কোনো অনুমতি চায় না। সে নিজের ওন পাথকে ফলো করবে। সে শুধু নিজের উপর রিলাই করে। He sees only his own strength as a greatest. সে শুধু নিজের পাথকে ফলো করবে, এটা যত বেশি কন্ট্রোভার্সিয়াল হোক না কেন। এটা কেবল বিদ্রোহের জন্য বিদ্রোহ নয়, এটা একটা ক্যালকুলেটেড চয়েস যে নিজের ওন গোলস অ্যান্ড ভ্যালুকে সোশ্যাল এক্সপেকটেশনের ওপরে রাখা। ফাং ইউয়াংয়ের মধ্যে প্রেগমেটিজম জিনিসটা দেখা যায়। ফাং ইউয়াংয়ের philosophy is highly pragmatic. এখানে তিনটা কমন ফিলোসফিজ আছে, moral, romantic and pragmatic. Moral হলো মোরাল প্রিন্সিপালকে মেনে চলা, বিশেষ করে অন্যদের কল্যাণের প্রচার। They live according to the social values and expectation. Romantic হচ্ছে নিজের ইচ্ছা যা সেটা করা। It's about doing what you like most. But Fang Yuan moral principle এমনকি নিজের এনজয়মেন্টের চেয়েও বেনিফিটসকে বেশি ইম্পর্টেন্স দেয়। সে সকল কিছু করবে যেটা তাকে বেনিফিট দিবে, regardless how it creates suffer or even himself. তার মতে there are no permanent allies or permanent enemies, there are only permanent benefits. Fang ইউয়াংয়ের rejection of conformity একটা ফিলোসফিক্যাল পার্সপেক্টিভের সাথে ডিপলি কানেক্ট আছে, আর এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম। নাও এবার ইন্ডিভিজুয়ালিজম জিনিসটা কি? ইন্ডিভিজুয়ালিজম হচ্ছে নিজের মোরাল ওয়ার্থ, আত্মনির্ভরশীলতা ও ব্যক্তিগত স্বাধীনতার উপর বেশি গুরুত্ব দেওয়া, এবং Fang Yuan embodies the ideal of individualism. He values his own goals over societal expectation, norms and moral values. এটা কি স্বার্থপরতা? না, এটা কেবল স্বার্থপরতা না। It is a profound commitment of self determination and personal growth. তার এই যে স্বাধীনভাবে চিন্তা করা এবং সিদ্ধান্তমূলক কাজ করার যে অ্যাবিলিটি, সেটা তাকে তাদের থেকে আলাদা করে দেয় যারা ব্লাইন্ডলি ক্রাউডকে ফলো করে। বাট সাইকোলজিক্যাল পার্সপেক্টিভে cost of non conformity is high. It often isolation, criticism and internal conflict. কারণ আমি আগেই বলেছি, তুমি যখন ইউনিক এবং ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করবা সোসাইটাল এক্সপেকটেশনের এগেনস্ট গিয়ে, তো তোমাকে ক্রিটিসাইজ সহ্য করতে হবে।
These fools are everywhere, restrained by emotions and morals. They deserve to be stupidly manipulated by rules.
What's sadder is that when they see others not being restrained, they would jump out and criticize, trying to impart these morals to the people, not allowing others to have more freedom than them. In this process, they would even enjoy this ridiculous moral superiority and bliss. These people, they had a body full of abilities, and some even had higher cultivation than him, but for what? They are just pawns, merely restrained dogs.
ফাং ইউয়াংয়ের philosophy highly egoistic. There is three philosophies determined how you handle the relationship between self and others: egoism, equitism and altruism. Altruism হচ্ছে অন্যের মোরাল ভ্যালুকে নিজের থেকে উপরে রাখা, ইকুইজম হচ্ছে ইকুয়ালিটি মানে সমান সমান, আর ইগোইজম হচ্ছে নিজের মোরাল ভ্যালুকে অন্যের তুলনায় উপরে রাখা, যেটা ফাং ইউয়াংয়ের মধ্যে দেখা যায়। এছাড়া ফাং ইউয়াংয়ের philosophy highly idealistic. Fang Yuan এটা কেয়ার করে না যে ইটার্নাল লাইফ এক্সিস্ট করে কিনা। He want to pursue it, therefore he pursue it. Fang ইউয়াংয়ের এই আনরিয়ালিস্টিক আইডিয়াস তাকে এই সোসাইটি এবং রিয়ালিটি থেকে সেপারেট করে দেয়। Living according to one's ideas ultimately তোমাকে এই রিয়ালিটি থেকে সেপারেট করে দিবে। আমরা যদি ফাং ইউয়াংয়ের কোটস অ্যান্ড পোয়েমগুলোকে এক্সপ্লেন করি, দেন তার philosophy, ক্যারেক্টার এবং সাইকোলজিকে আরও ডিপলি আন্ডারস্ট্যান্ড করতে পারবো। কিন্তু এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তোমরা যদি চাও আর এই ভিডিও যদি ভালো সাপোর্ট আসে, দেন আমি তার পোয়েম এবং কোটসকে একটা আলাদা ভিডিও এক্সপ্লেন করব। চলো এবার দেখা যাক আমরা ফাং ইউয়াং ক্যারেক্টার থেকে কি কি জিনিস শিখতে পারি। তো দেখো, ফাং ইউয়াংয়ের ইভিল কর্মকাণ্ডগুলোকে যদি আমরা পাশে রাখি, তো তার মধ্যে এমন অনেক বৈশিষ্ট্য আছে যেটা আমাদের রিয়েল লাইফে প্রয়োজন। এর প্রথম হচ্ছে follow your own goals and dreams.
I have not finished speaking. Since the attitude of outsiders is not important, what is truly important in our lives? Fang Yuan asked with a smile. Xia Lin was stunned for the third time. Master, forgive my ignorance. Fang Yuan pointed at Xia Lin and then pointed at himself. It is us, ourselves. It is our truest feelings. Ask yourself, listen to the voice in the depths of your heart. What do you want to do? What kind of person you want to become? Where do you want to go? You will obtain the answer in the depths of your heart. If you want to travel, then travel around the world. If you want to treat others well, then treat them properly. If you want to attempt flying, then collect money and resources to purchase and practice flying. Fang Yuan pointed at the alley, then at the street. If you want to remain in the alley, you can stay. If you want to walk into the street and enjoy the event with others, then walk out. Don't mistreat your own feelings because of their attitude. If you mistreat yourself frequently, then you will end up with regrets. You will constantly wear a mask to act as another person. You will no longer be yourself.
দেখো, নিজের ড্রিম এবং গোলকে ফলো করা কোনো খারাপ বিষয় না। ফাং ইউয়ানও নিজের গোলস অ্যান্ড ড্রিমকে ফলো করে। তার গোলস কি? Immortality and eternal life. কিন্তু এটা এক্সিস্ট করে না। বর্তমান মানুষ বেশিরভাগ তাই করে যেটা তার ফ্যামিলি বা সোসাইটি চায় যে সে সেটা করুক, like government job. But again, তোমার ফ্যামিলি বা সোসাইটি যদি তোমাকে সাপোর্ট না করে, দেন নিজের ওন গোলসকে ফলো করার জন্য তোমাকে ক্রিটিসাইজ সহ্য করতে হবে, ফেলিয়ার সহ্য করতে হবে। তাই তোমার প্রয়োজন হবে অনেক বেশি ফোকাস, পারসিভিয়ারেন্স অ্যান্ড ডিটারমিনেশন। ফাং ইউয়ানের যে ডিটারমিনেশন কত বেশি সেটা আমার বলার দরকার নেই। ফাং ইউয়ানের কাছে কী পরিমাণ ধৈর্য এবং ডিটারমিনেশন আছে সেটা আমার বলার দরকার নেই। এটা এমন একটা গুণ যেটা সবার থাকা উচিত। এন্ডলেস ফোকাস, ডিটারমিনেশন, ধৈর্য, পারসিভিয়ারেন্স, এগুলো বর্তমান জেনারেশনের মধ্যে অনেক বেশি দেখা যায় না। বাট শুধু ধৈর্য থাকলে হবে না, তোমাকে ট্যাকটিক্সও ইউজ করতে হবে। সিম্পলি হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটাই করতে হবে। ফাং ইউয়ান যেমন হার্ডওয়ার্ক করে, সেমনই তার ব্রেনকেও ইউজ করে। তোমার কাছে অনেক বেশি ধৈর্য এবং ডিটারমিনেশন আছে, বাট তুমি যদি নিজের ব্রেনকে ব্যবহার না করো, দেন তুমি জাস্ট গাধা থেকে যাবা যে সারাদিন শুধু কষ্ট করে, বাট ইন the end কোনো ফল পায় না। তাই হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্কও অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে শুধু নিজের উপর রিলাই করা। এটা একটা ভালো গুণ। তুমি অন্যের উপর নির্ভরশীল হতে পারো, বাট 100% না, কারণ হিউম্যান মাইন্ডের কথা বলা যায় না কখন সে কী করে বসে। তাই যত সম্ভব চেষ্টা করবা নিজের উপর রিলাই করার, নিজের স্ট্রেংথকে সবথেকে গ্রেটেস্ট দেখা। কারণ একটা কথা অনেক বেশি popular, খারাপ সময় কেউ পাশে থাকে না। তাই তোমার যত সম্ভব নিজের উপর রিলাই করতে হবে, নিজের স্ট্রেংথের উপর রিলাই করতে হবে। এছাড়া reverendinsanity আমাদের এই ওয়ার্ল্ডের কিছু ডার্ক ট্রুথকে দেখায়, যেগুলো সম্পর্কে আমি এই ভিডিও ওইরকম কিছু বলিনি। যদি আমি ফিউচারে ফাং ইউয়ানের কোটস অ্যান্ড পোয়েম নিয়ে ভিডিও বানাই, দেন সেখানে তোমরা সেটা জানতে পারবা। সো এই ছিল আজকের ভিডিও। আর তোমরা যদি রিভারেন্ড ইনস্যানিটির এক্সপ্লেনেশন দেখতে চাও, সেটা আমার ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখান থেকে দেখে আসতে পারো। Bye bye.